রিনি এবং জিনি দুই মাছ খুব ভালো বন্ধু। সারাদিন তারা পুকুরের জলে সাঁতার কাটে, গান গায় এবং গল্প বলে। একদিন এলো বিলু নামে এক দুষ্টু ব্যাঙ। সে বলল, আমাকে তোমাদের বন্ধু বানাও, আমি তোমাদের রক্ষা করব। তিন বন্ধু প্রতিদিন একটি নির্দিষ্ট জায়গায় জড়ো হতো। তারা কথা বলতো, হাসতো এবং ছড়া শুনতো।
কাল সকালে এই পুকুরে মাছ ধরবো।
ব্যাঙটি বলল, চিন্তা করো না, আমার অনেক বুদ্ধি আছে।
সে একটি ছড়া আবৃত্তি করেছিল। সে কথা বলেছিল, কিন্তু সে কোনো পথ দেখায়নি।
সকাল হলো, জেলেরা এলো, জাল পানিতে পড়ল। রিনি আর জিনি ধরা পড়ল। ব্যাঙটা পালিয়ে গেল।
ব্যাঙটি বাড়ি ফিরে গর্বের সাথে বলল,
দেখো, ওরা কেমন বোকা!
সবাই হেসে উঠল।
ঠিক তখনই তার উপরেও জাল এসে পড়ল।
সে ভাবল,
বন্ধুদের বাঁচাতে শেখালে আজ আমিও বাঁচতাম।